আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহীহুল বুখারী থেকে চয়নকৃত গুরুত্বপূর্ণ কিছু মাসআলা। ঈমান ও ইসলাম। ঈমান আনলে ঈমানের পূর্ববর্তী সৎকর্মও কাজে লাগবে। বুখারী হাদিস নাম্বার 1436। ইসলামের বিধান পালন করাও ঈমানের অন্তর্ভুক্ত। বুখারী হাদিস 53। মৃত্যুর সময় বা কিয়ামতের আলামত প্রকাশ পেলে ঈমান কাজে লাগবে না। বুখারী হাদিস 4635। ইসলামের মূল ভিত্তি পাঁচটি। বুখারী হাদিস 8। দ্বীন ইসলাম সহজ, কঠিন নয়। বুখারী হাদিস 39, 1211। ইসলাম গ্রহণ করলে পূর্বের গুনাহসমূহ মাফ হয়ে যায়। বুখারী হাদিস নাম্বার 41। যে অমুসলিম উত্তম হয় সে মুসলিম হলে আরও উত্তম হয়। বুখারী হাদিস 3353। মুসলিমরা কাজ করে কম, ফল পায় বেশি। বুখারী হাদিস 2268। শেষ যুগে দ্বীনের উপর চলা কঠিন হবে। বুখারী হাদিস 19। সব কিছু ত্যাগ করে হলে দ্বীনের উপর অটল থাকতে হবে। বুখারী হাদিস 19। ইমানদারের গুণাবলী। মহান আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মানুষের প্রতি ভালোবাসা পোষণ করতে হবে। বুখারী হাদিস 16। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। বুখারী হাদিস 15। সাহাবীদেরকে ভালোবাসতে হবে। বুখারী হাদিস 17। নিজের জন্য যা পছন্দ অন্য ভাইয়ের জন্য তা পছন্দ করতে হবে। বুখারী হাদিস 13। হাত ও মুখ দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না। বুখারী হাদিস 10, 11। মুসলমানদের কল্যাণ কামনা করতে হবে এবং তাদেরকে উপদেশ দিতে হবে। বুখারী হাদিস 58। না বুঝে কেউ ভুল করলে তার উপর চড়াও হওয়া যাবে না। বুখারী হাদিস 220। সৃষ্টিজীবের উপর দয়া করতে হবে। বুখারী হাদিস 173। মানুষের সাথে কোমল ও নম্র আচরণ করতে হবে। বুখারী হাদিস 6131। বিধবা ও মিসকিনের সাহায্য করার অনেক সওয়াব রয়েছে। বুখারী হাদিস 6006। ভালোবাসার ক্ষেত্রে সকল মুমিন একটি দেহস্বরূপ। বুখারী হাদিস 6011। গাছ লাগানোর অনেক সওয়াব রয়েছে। বুখারী হাদিস 6012। যে ব্যক্তি সৃষ্টির উপর দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করেন না। বুখারী হাদিস 6013। মুমিনরা সবাই একটি ইমারতের ন্যায়। বুখারী হাদিস 6026। দিন শিক্ষা করতে কোনো লজ্জা নেই। বুখারী হাদিস 6121। লজ্জা একটি ইমানের অঙ্গ। বুখারী হাদিস 6118। আল্লাহ তাআলা নম্রতাকে পছন্দ করেন। বুখারী হাদিস 6024। মানুষকে ভালোবাসা ইমানের অন্তর্ভুক্ত। বুখারী হাদিস 6041। ভালো কাজে সুপারিশ করার অনেক সওয়াব রয়েছে। বুখারী হাদিস 6068। 3 দিন মেহমানদারি করতে হয়। বুখারী হাদিস 6019। প্রত্যেক ভালো কাজ সাদকা স্বরূপ। বুখারী হাদিস 6021। হাসিমুখে কথা বলাও সদকা। বুখারী হাদিস 6023। মালিকের আমানত রক্ষা করা কর্তব্য। বুখারী হাদিস 2554।
খাদিমকে খানার অংশ দেওয়া উচিত। বুখারী হাদিস 2557। অধীনস্থরা খারাপ কাজ করলে শাস্তি দেওয়া যাবে। বুখারী হাদিস 2556। রোগী ও ক্ষুধার্তদেরকে সাহায্য করার নির্দেশ। বুখারী হাদিস 5373। দেখা করতে গিয়ে খাওয়া দাওয়া করা যায়। বুখারী হাদিস 6080। সামনাসামনি প্রশংসা করা নিষেধ। বুখারী হাদিস 6060। মিথ্যা ত্যাগ না করলে রোজা কাজে লাগে না। বুখারী হাদিস 6057। সত্য বলা পুণ্য আর মিথ্যা বলা পাপ। বুখারী হাদিস 6094, সূরা তাওবা 119। মিথ্যা বলা মুনাফিকের কাজ। বুখারী হাদিস 6095। পরকালে মিথ্যাবাদীকে গাল চিরে শাস্তি দেওয়া হবে। বুখারী হাদিস 6096। চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বুখারী হাদিস 6056। চুগলখড়ি করা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। বুখারী হাদিস 6055। চুগলখড়ি করা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। বুখারী হাদিস 6055। মুসলিম ব্যক্তি একে অপরকে গালি দেওয়া ফাসিক এবং মারামারি করা কুফরি। বুখারী হাদিস 6044। কোনো মুসলিমকে ফাসিক ও কাফের বলে গালি দেওয়া নিষেধ। বুখারী হাদিস 6045, 6103। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশালীন বাক্য বলতেন না। বুখারী হাদিস 6046। মুমিনকে অভিশাপ দেওয়া নিষেধ। বুখারী হাদিস 6047। কুধারণা, হিংসা ও গোয়েন্দাগিরি করা নিষেধ। বুখারী হাদিস 6064। এক মুসলিম অপর মুসলিম ভাই হতে 3 দিনের বেশি বিচ্ছিন্ন থাকা বৈধ নয়। বুখারী হাদিস 6065, 6073, 6074। কর্কশভাষী, অহংকারী এবং শক্ত হৃদয়ের অধিকারী ব্যক্তি জাহান্নামী হবে। বুখারী হাদিস 6071। আল্লাহর নাফরমানিমূলক বিষয়সমূহকে ঘৃণা করতে হবে। বুখারী হাদিস 6109। পাপের কথা কারো কাছে প্রকাশ করতে নেই। বুখারী হাদিস 6069। যে আগে সালাম দেবে সেই উত্তম। বুখারী হাদিস 6077। রাগ দমন করাই প্রকৃত বীরত্ব। বুখারী হাদিস 6114। রাগ না করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছেন। বুখারী হাদিস 6116। যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথে থাকবে। বুখারী হাদিস 6170। সময় অসুস্থতাকে কাজে লাগানো জরুরি। বুখারী হাদিস 6412। বড়দের সম্মান করা উচিত। বুখারী হাদিস 6143। হাইজ সম্পর্কে মাসআলা। হাইজ অবস্থায় নামাজ পড়া ও রোজা রাখা যাবে না। বুখারী হাদিস 331, 304। রোজার কাজা করতে হবে, তবে নামাজের কাজা পড়তে হবে না। বুখারী হাদিস 321। হায়েজগ্রস্ত মহিলা মাসিক অবস্থায় ঈদগাহে যাবে, দোয়াতে শরিক হবে, কিন্তু নামাজ পড়বে না। বুখারী হাদিস 324। হায়েজগ্রস্ত অবস্থায় স্বামীর সেবা করা যায়। বুখারী হাদিস 296। হায়েজগ্রস্ত স্ত্রীর কোলে হেলান দিয়ে কুরআন পড়া যায়। বুখারী হাদিস 297। হায়েজগ্রস্ত অবস্থায় স্বামীর সাথে শয়ন করা যায়। বুখারী হাদিস 298। এই অবস্থায় সহবাস ছাড়া সব কিছু করা যায়। বুখারী হাদিস 302। ইস্তেহাজার সময় কিছুই নিষেধ নয়। বুখারী হাদিস 306, 310, 311। হায়েজের রক্ত কাপড়ে লাগলে তা ধুলেই পাক হয়ে যাবে। বুখারী হাদিস 307, 227। হায়েজ অর্থ যেটাকে মাসিক বলে, পিরিয়ড, আর নিফাস যেটা বাচ্চা হওয়ার পরে রক্ত যায়। আর ইস্তিহাজা হচ্ছে রোগের কারণে যদি লজ্জাস্থান দিয়ে রক্ত যায় সেটাই। পবিত্রতা সম্পর্কে মাসআলা। কাবার দিকে মুখ অথবা পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা যাবে না। বুখারী হাদিস 144। প্রস্রাব পায়খানার পর পবিত্রতা অর্জন করা ওয়াজিব। বুখারী হাদিস 143, 150। মাটি বা পাথর দ্বারা পবিত্র হওয়া যাবে। বুখারী হাদিস 155। গোবর ও হাড্ডিকে ঢিলা হিসেবে ব্যবহার করা যাবে না। বুখারী হাদিস 153। ডান হাতে শৌচ করা নিষেধ। বুখারী হাদিস 153, 154। আবদ্ধ পানিতে প্রস্রাব করা নিষেধ। বুখারী হাদিস 239। প্রস্রাবের ছিটা থেকে সতর্ক না থাকলে কবরে আযাব হয়। বুখারী হাদিস 216। ঘুম থেকে উঠে প্রথমে হাত ধৌত করতে হবে। বুখারী হাদিস 162। মিসওয়াক করা সুন্নত। বুখারী হাদিস 244, 245। ওযু ছাড়াও নামাজ হয় না। বুখারী হাদিস 135। ডান দিক হতে ওযু আরম্ভ করা সুন্নত। বুখারী হাদিস 168। ওযুর অঙ্গ ভালো করে ধৌত করতে হবে। বুখারী হাদিস 60। পূর্ণাঙ্গ রূপে ওযু করতে হবে। বুখারী হাদিস 139। কিয়ামতের দিন ওযুর অঙ্গগুলো চমকাবে। বুখারী হাদিস 136। ওযুর অঙ্গগুলো একবার, দুইবার বা তিনবার করে ধোয়া যায়। বুখারী হাদিস 157, 158, 159। সম্পূর্ণ মাথা মাসে করতে হবে। বুখারী হাদিস 185। মোজার উপর মাসে করা যায়। বুখারী হাদিস 388। একই ওযু দিয়ে কয়েক ওয়াক্ত নামাজ পড়া যায়। বুখারী হাদিস 214। বায়ু নির্গত হলে ওযু ভঙ্গ হয়ে যায়। বুখারী হাদিস 176। মজি প্রস্রাবের মতো তবে আঠালো, যেটা পুরুষের লজ্জাস্থান থেকে বের হয়, বের হলে ওযু ভঙ্গ হয়ে যায়। বুখারী হাদিস 178। কিছু খেলে ওযু নষ্ট হয়, কিছু খেলে ওযু নষ্ট হয় না। বুখারী হাদিস 209, 210। তায়াম্মুম সম্পর্কে মাসআলা। তায়াম্মুমে কেবল মুখ ও হাত মাসে করতে হয়। বুখারী হাদিস 339। গোসল ফরজ হলেও বিশেষ মুহূর্তে তায়াম্মুম করে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 348। মাটি ও পানি কিছুই না পেলেও নামাজ পড়তেই হবে। বুখারী হাদিস 336। নামাজ সম্পর্কে মাসআলা। নামাজের দ্বারা গুনাহ মাফ হয়। বুখারী হাদিস 526, 528। ফজর ও আসরের সময় ফেরেশতাদের আগমন হয়। বুখারী হাদিস 555। নামাজের বিধিবিধান সম্পর্কে মাসআলা। সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা উচিত। বুখারী হাদিস 365। মহিলারা সমস্ত শরীর ঢেকে নামাজ পড়বেন। বুখারী হাদিস 372। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা পরে নামাজ পড়েছেন। বুখারী হাদিস 363। বিশেষ কারণে শুধু সতর ঢাকলে নামাজ হবে। বুখারী হাদিস 361, 362। লজ্জাস্থান ঢেকে রাখা ফরজ। বুখারী হাদিস 367। ছবিযুক্ত পোশাকে নামাজ পড়া নিষেধ। বুখারী হাদিস 373। ছবিযুক্ত কিছু সামনে রেখে নামাজ পড়া যাবে না। বুখারী হাদিস 374। তাকওয়ার পরিপন্থী পোশাক পরিধান করা যাবে না। বুখারী হাদিস 375। চাটাইয়ের উপর নামাজ পড়া যায়। বুখারী হাদিস 380। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লার উপর নামাজ পড়েছেন। বুখারী হাদিস 389।
বুখারী হাদিস 381। বিছানার উপর নামাজ পড়া যায়। বুখারী হাদিস 384। জুতা পাক হলে তা পরিধান করে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 386। মোজা পরিধান করে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 387। অন্ধকার ঘরে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 382। বাহনের উপরেও নামাজ পড়া যায়। বুখারী হাদিস 400। কাবা ঘরের ভেতরে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 397। মাকামে ইব্রাহিমে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 395, 402। সূত্রা সম্পর্কে মাসালা। ইমামের সূত্রাই মুক্তাদির জন্য যথেষ্ট। বুখারী হাদিস 494। সিজদার স্থান ও সূত্রার মাঝে ব্যবধান কম থাকবে। বুখারী হাদিস 496। খুঁটি সামনে রেখে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 502, 503। দেওয়ালের কাছাকাছি গিয়ে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 506। জন্তু বা অন্য কিছু সামনে রেখে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 507। ঘুমন্ত ব্যক্তিকে সামনে রেখে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 512। নামাজ আদায়কারীর সামনে দিয়ে যাওয়া নিষেধ। বুখারী হাদিস 509, 510। সূত্রার বাইরে দিয়ে গমন করা যায়। বুখারী হাদিস 495। সময় সংক্রান্ত মাসালা। সঠিক সময় নামাজ আদায়ের গুরুত্ব ও ফজিলত অনেক। বুখারী হাদিস 527। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়লেই জোহরের সময় হয়। বুখারী হাদিস 540। প্রচণ্ড গরমের সময় জোহরের নামাজ একটু দেরিতে পড়া উত্তম। বুখারী হাদিস 535, 536। আসরের পরে মাগরিব হতে অনেক সময় বাকি থাকত। বুখারী হাদিস 2485, 550, 551। সূর্য অস্তমিত হলেই মাগরিবের সময় হয়ে যায়। বুখারী হাদিস 561। এশার নামাজ অর্ধেক রাত পর্যন্ত বিলম্ব করে পড়া যায়। বুখারী হাদিস 572। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার থাকতেই ফজরের নামাজ শেষ করতেন। বুখারী হাদিস 578। দেরিতে নামাজ পড়া নামাজের হক নষ্ট করার শামিল। বুখারী হাদিস 529। ফজর ও আসরের পরে নফল নামাজ পড়া নিষেধ। বুখারী হাদিস 581, 584। সূর্যোদয় ও অস্ত যাওয়ার সময় নামাজ পড়া নিষেধ। বুখারী হাদিস 583, 585। ফজর ও আসরের পর কাজা নামাজ আদায় করা যাবে। বুখারী হাদিস 590। এশার পূর্বে ঘুমানো এবং এশার পরে গল্প যোগ করা অপছন্দনীয়। বুখারী হাদিস 599। আজান ও ইকামত সম্পর্কে মাসআলা। আজানের শব্দ দুবার এবং ইকামতের শব্দ একবার করে বলতে হবে। বুখারী হাদিস 605। ইকামতে কদ কমাতের সালা দুইবার করে বলতে হবে। বুখারী হাদিস 607। আজানের শব্দ উচ্চস্বরে বলতে হবে। বুখারী হাদিস 609। আজানের সময় ডানে বামে মুখ ফিরানো যাবে। বুখারী হাদিস 634। আজানের মৌখিক জবাব দেওয়া সুন্নাত। বুখারী হাদিস 611। হাইয়া আলাস সালাহ শোনার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। বুখারী হাদিস 613। আজানের পর দোয়া পাঠ করলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফাত লাভ করা যাবে। বুখারী হাদিস 614।
সফরের সময় জামায়াতে নামাজ পড়ার জন্য আজান দেওয়া যাবে। বুখারী হাদিস 630। অন্ধ ব্যক্তি আজান দিতে পারে। বুখারী হাদিস 613। আজানের সময় শয়তান পলায়ন করে। বুখারী হাদিস 608। আজান দেওয়ার অনেক ফজিলত রয়েছে। বুখারী হাদিস 615। মসজিদ সম্পর্কে মাসালা। মসজিদে মিম্বার তৈরি করা যাবে। বুখারী হাদিস 448, 449। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার কাঠের তৈরি ছিল। বুখারী হাদিস 377। আমলের সুবিধার্থে ব্যক্তিগতভাবে মসজিদ তৈরি করা বৈধ। বুখারী হাদিস 476। কোনো বুজুর্গের কবরের পাশে মসজিদ তৈরি করা এবং তাতে নামাজ পড়া বৈধ নয়। বুখারী হাদিস 427। কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ও নাসারাদেরকে অভিসম্পাত করেছেন। বুখারী হাদিস 435, 437। মসজিদ অপরিচ্ছন্ন রাখা জরুরি। বুখারী হাদিস 458। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মসজিদ পরিষ্কার করতেন। বুখারী হাদিস 407, 408। মসজিদে থুতু ফেলা গুনাহের কাজ, এর কাফফারা হলো তা মসজিদ ফেলা। বুখারী হাদিস 415। মসজিদে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ। বুখারী হাদিস 470। প্রয়োজনে মসজিদের দরজা বন্ধ করে রাখা যাবে। বুখারী হাদিস 468। প্রয়োজনে মসজিদে শোয়া যায়। বুখারী হাদিস 475। আহলে সুফফার লোকেরা মসজিদে থাকতেন। বুখারী হাদিস 472, 442। মহিলারাও মসজিদে অবস্থান করতে পারে। বুখারী হাদিস 439। ফজিলত লাভের জন্য তিনটি মসজিদ ছাড়া অন্য মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। বুখারী হাদিস 1189। মসজিদে প্রবেশের পরপরই দুরাকাত নামাজ আদায় করা মসজিদের হক। বুখারী হাদিস 444। কাজা নামাজ সম্পর্কে মাসআলা। একাধিক লোকের কাজা নামাজ আদায়ের সময় আজান দেওয়া যাবে। বুখারী হাদিস 595। কাজা নামাজ জামাতের সাথে আদায় করা যাবে। বুখারী হাদিস 596। কাজা নামাজ আদায়ের ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করতে হবে। বুখারী হাদিস 596। নামাজের কথা ভুলে গেলে স্মরণ হওয়ার পরপরই তা পড়ে নিতে হবে। বুখারী হাদিস 597। জামাতে নামাজ সম্পর্কে মাসআলা। একাকী নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার সওয়াব 27 গুণ বেশি। বুখারী হাদিস 645, 646। যত দূর থেকে আসবেন সওয়াব তত বেশি হবে। বুখারী হাদিস 651, 655, 656। মসজিদের সাথে সম্পৃক্ত ব্যক্তিগণ আরশের ছায়ায় স্থান পাবে। বুখারী হাদিস 660। জামাতের অপেক্ষায় বসে থাকার ফজিলত অনেক। বুখারী হাদিস 659, 661। প্রথম কাতারে দাঁড়ানোর ফজিলত বেশি। বুখারী হাদিস 653। জামাত বর্জনকারীর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষোভ প্রকাশ করেছেন। বুখারী হাদিস 640। জামাতে অনুপস্থিত থাকা মুনাফিকের কাজ। বুখারী হাদিস 657। উজর থাকলে বাড়িতে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 616, 667। রোগী ব্যক্তিও পারলে জামাতে শরিক হবে। বুখারী হাদিস 665। ছোট বালক ও মহিলারা জামাতে শরিক হতে পারবে। বুখারী হাদিস 860, 864। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছোটকালেই জামাতে শরিক হতেন। বুখারী হাদিস 868। মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিতে নেই। বুখারী হাদিস 873। রাতেও মহিলাদের মসজিদে যাওয়ার অনুমতি আছে। বুখারী হাদিস 865, 869।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মহিলারাও নামাজ পড়েছেন। বুখারী হাদীস 868। কাতার ঠিক করার সময় প্রথমে পুরুষ ও বড়রা, তারপর ছোটরা, তারপর মহিলারা দাঁড়াবে। বুখারী হাদীস 871। মুসল্লি দুজন হলেও জামাতের সাথে সালাত আদায় করতে হবে। বুখারী হাদীস 658। মুক্তাদি একজন হলে ইমামের বরাবর ডানে দাঁড়াবে। বুখারী হাদীস 697। মহিলা একজন হলে ইমামের পিছনে দাঁড়াবে। বুখারী হাদীস 727। ইমাম একা নামাজ শুরু করলেও তার সাথে শরিক হওয়া যায়। বুখারী হাদীস 699। কাতার সোজা করার প্রতি অত্যধিক গুরুত্ব প্রদান করা হয়েছে। বুখারী হাদীস 717, 723, 724। ইকামত হলে ইমাম মুক্তাদির দিকে ফিরে কাতার সোজা করতে বলবেন। বুখারী হাদীস 719। নামাজের সৌন্দর্য হলো কাতার সোজা করা। বুখারী হাদীস 722। একে অপরের পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। বুখারী হাদীস 723। প্রচণ্ড ক্ষুধার সময় খাবার উপস্থিত থাকলে আহার করার পর জামাত ধরবে। বুখারী হাদীস 673। জামাতে শরিক হওয়ার জন্য দৌড়ানো ঠিক নয়। বুখারী হাদীস 635, 636। ইমাম সংক্রান্ত মাসআলা। ইমামকে না দেখে মুক্তাদি দাঁড়াবে না। বুখারী হাদীস 637। ইমামের বিশেষ সমস্যা দেখা দিলে মুক্তাদিরা অপেক্ষা করবে। বুখারী হাদীস 640, 642। ইমাম ইঙ্গিত করে অন্যকে ইমামতি করার নির্দেশ দিতে পারেন। বুখারী হাদীস 681। ইমাম অপারগ হলে অন্য কোনো বিজ্ঞ ব্যক্তি ইমামতি করবে। বুখারী হাদীস 678। ইমামতি করার জন্য কুরআন সম্পর্কে অধিক জ্ঞাত ব্যক্তি প্রাধান্যযোগ্য। বুখারী হাদীস 692। ইলমের ক্ষেত্রে সমান হলে বয়সে বড় ব্যক্তি ইমামতি করবে। বুখারী হাদীস 685। ইমাম যেই হোক তার অনুসরণ করা ওয়াজিব। বুখারী হাদীস 693। ইমামের ভুলের দায়িত্ব ইমামের উপরই বর্তাবে। বুখারী হাদীস 694। ইমামের আগে কারো সিজদা করা উচিত নয়। বুখারী হাদীস 690। ইমাম নামাজকে খুব বেশি লম্বা করবে না। বুখারী হাদীস 702। একা নামাজি যত ইচ্ছা নামাজকে লম্বা করে পড়তে পারে। বুখারী হাদীস 703। ইমাম মানুষকে ফিতনায় কষ্টে ফেলবেন না। বুখারী হাদীস 705। বিশেষ প্রয়োজনে সালাত সংক্ষিপ্ত করেও পড়া যায়। বুখারী হাদীস 710। তবে সংক্ষেপ করতে গিয়ে নামাজকে অসম্পূর্ণ করা উচিত নয়। বুখারী হাদীস 706। লোকমায় ভুল সংশোধনার্থে পুরুষ সুবহানাল্লাহ বলবে আর মহিলারা হাত দিয়ে শব্দ করবে। বুখারী হাদীস 1203, 1204। নামাজ পড়ার নিয়ম সম্পর্কে মাসালা। ইমাম, মুক্তাদি ও একাকী নামাজি ব্যক্তি সকলের জন্য সবসময় সূরা ফাতিহা পড়া ওয়াজিব। বুখারী হাদীস 756। ইমাম মুক্তাদি সকলের জোরে আমিন বলা সুন্নত। বুখারী হাদীস 780, 782। আমিন বলার ফজিলত অনেক। বুখারী হাদীস 781। প্রথম দু রাকাতে সূরা ফাতিহার সাথে আরও কিছু আয়াত বা সূরা পাঠ করবে। বুখারী হাদীস 762। জোহর ও আসরের নামাজে নিম্নস্বরে কিরাত পাঠ করতে হবে। বুখারী হাদীস 761। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে 60 থেকে 100 আয়াত পাঠ করতেন। বুখারী হাদীস 771। নামাজে প্রত্যেক উঠা নামা করার সময় তাকবীর বলবে। বুখারী হাদীস 785, 709, 90। রুকুতে যাওয়ার সময় ও রুকু থেকে মাথা উঠানোর সময় হাত উঠাবে। বুখারী হাদিস 736, অর্থাৎ রাফুল ইয়াদাইন করা। সিজদার সময় নাক ও কপাল মাটিতে লাগাবে। বুখারী হাদিস 812। সিজদার সময় হাতের কুনুই শরীর ও মাটি থেকে পৃথক রাখবে। বুখারী হাদিস 807, 822, 532। ধীরস্থিরভাবে সিজদা করতে হবে। বুখারী হাদিস 389। প্রথম ও তৃতীয় রাকাত শেষ করে একটু বসে তারপর উঠবে। বুখারী হাদিস 802, 823, অর্থাৎ জালসায় ইস্তিরাহা করতে হবে। দুই রাকাতের পর দাঁড়ালে আবার হাত উঠাবে। বুখারী হাদিস 739, অর্থাৎ আবার রাফুল ইয়াদাইন করতে হবে। প্রথম ও শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করবে। বুখারী হাদিস 835। শেষ বৈঠকে দুরূদ পাঠ করবে। বুখারী হাদিস 4797, 4798। ইমামের সাথে মুক্তাদিগণও সালাম ফিরাবে। বুখারী হাদিস 838। সালামের পর ডান অথবা বাম দিকে ফিরে বসা যায়। বুখারী হাদিস 852। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর একটু বসতেন। বুখারী হাদিস 889। সালাম ফিরানোর পর উপদেশ প্রদান করা যায়। বুখারী হাদিস 819। ইমাম নিজ স্থানে সুন্নাত পড়তে পারবেন। বুখারী হাদিস 848। কোনো প্রয়োজনে ইমাম তাড়াতাড়ি উঠে যেতে পারবেন। বুখারী হাদিস 851। মহিলারা উঠে যাওয়ার পর পুরুষরা উঠবে। বুখারী হাদিস 837। সালাম ফিরানোর পর একবার আল্লাহু আকবার বলবে। বুখারী হাদিস 842। নামাজের পর তাসবিহ পড়ার ফজিলত অনেক। বুখারী হাদিস 843। অসুস্থ হলে বসে বসে নামাজ পড়া যায়। বুখারী হাদিস 689। বসে আরম্ভ করার পর শক্তি পেলে দাঁড়ানো যাবে। বুখারী হাদিস 1119। দাঁড়িয়ে, বসে, শুয়ে সব অবস্থায় নামাজ পড়া চলে। বুখারী হাদিস 1115, 1117। প্রয়োজনে ইশারা ইঙ্গিতেও নামাজ পড়া যায়। বুখারী হাদিস 1096। বিশেষ প্রয়োজনে দু নামাজ একত্রে পড়া যায়। বুখারী হাদিস 543। অসুবিধার কারণে কাপড়ে সিজদা করা যায়। বুখারী হাদিস 1208। নামাজের জায়গায় কেউ থাকলে হাত নাড়া দিয়ে সতর্ক করা যায়। বুখারী হাদিস 1209। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো করে নামাজ পড়তে হবে। বুখারী হাদিস 631। সুন্নত নামাজ সম্পর্কে মাসালা। প্রত্যেক আজান ও ইকামতের মধ্যখানে সুন্নত নামাজ পড়া যাবে। বুখারী হাদিস 624। ফজরের সুন্নতের গুরুত্ব অনেক বেশি। বুখারী হাদিস 1169। ফজরের সুন্নতের পর ডান কাতে একটু শোয়া সুন্নত। বুখারী হাদিস 626। জোহরের আগে 2 অথবা 4 রাকাত সুন্নত পড়া যায়। বুখারী হাদিস 1182। মাগরিবের আজানের পর 2 রাকাত সুন্নত পড়া যায়। বুখারী হাদিস 625, 1183, 1184।
ফরজ নামাজ শুরু হয়ে গেলে আর সুন্নত পড়তে নেই। বুখারী হাদীস 663। ফরজ ছাড়া অন্যান্য নামাজ বাড়িতে পড়া উত্তম। বুখারী হাদীস 731। নামাজে বিনয় প্রকাশ সম্পর্কে মাসআলা। প্রত্যেকটি রুকন যথাযথ ও ধীরস্থিরভাবে আদায় করতে হবে। বুখারী হাদীস 642, 742, 757। কমা ও জলসায় রুকু সিজদার সমপরিমাণ সময় দিতে হবে। বুখারী হাদীস 792। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেন। বুখারী হাদীস 800, 821। নামাজে কি পড়া যায়, কি পড়া হয় তা বোঝা ও মনে রাখা উচিত। বুখারী হাদীস 1223। মনকে অন্যদিকে আকৃষ্ট করা যাবে না। বুখারী হাদীস 752। এদিক সেদিক তাকানো যাবে না। বুখারী হাদীস 751। উপর দিকেও তাকানো যাবে না। বুখারী হাদীস 750। নামাজের মধ্যে চুল ও কাপড় টানা যাবে না। বুখারী হাদীস 816। নামাজের মধ্যে সালামের জবাব দেওয়া ও কথা বলা নিষেধ। বুখারী হাদীস 1199, 1200। দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে মসজিদে প্রবেশ করা নিষেধ। বুখারী হাদীস 853, 854। বিতরের নামাজ সম্পর্কে মাসআলা। বিতর নামাজ এক রাকাত বা তিন রাকাত পড়া যায়। বুখারী হাদীস 990, 993। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বিতর পড়েছেন। বুখারী হাদীস 995। বিতর এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত পড়া যায়। বুখারী হাদীস 996। বিতর তাহাজ্জুদের পরে পড়া উত্তম। বুখারী হাদীস 992, 998। তাহাজ্জুদের জন্য উঠতে না পারলে তা আগে পরে নেওয়া যায়। বুখারী হাদীস 1178। সফরকালে বাহনের উপর বিতরের নামাজ পড়া যায়। বুখারী হাদীস 999, 1000। কুনুতের দোয়া রুকুর আগে বা পরে পড়া যায়। বুখারী হাদীস 1001, 1002। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিউল।